আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্ত ঘেঁষা গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, দেখানোর চেষ্টা করব সেরা জাত মানের খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন। দর্শক, জাতে মানে সেরা সেরা কালেকশন আছে। আর আমরা বর্তমানে অবস্থান করতেছি জেলা জয়পুরহাট উপজেলার সদর নতুন হাটে। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। এখন বাজে সময় প্রায় এগারোটা। এই সময় পর্যন্ত কিন্তু গরু প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। দেখতে পারতেছেন আপনারা কি পরিমাণে গরুগুলো আমদানি হচ্ছে, গাড়ি থেকে আনলোড হচ্ছে। যেহেতু একটা সীমান্ত ঘেঁষা গরু হাট, এখানে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু ভরপুর পাওয়া যায়, বলদ পাওয়া যায়, ষাঁড় গরু পাওয়া যায়। চলুন আমরা সেরা মানের কিছু ষাঁড় গরু দেখার চেষ্টা করি এবং সঙ্গে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। শুরুতে একেবারে সলিড একটা শাহীওয়াল গরুর কালেকশন, কোনো অংশেই কম নাই, যাতে মানে কিন্তু একেবারে সেরা দর্শক। আর হাইটটা দেখতে পারতেছেন কতটা সুন্দর হাইট, এভারেজে মোটামুটি পঁয়তাল্লিশ ইঞ্চের মতো হাইট হবে, আর ধরে সাড়ে তিন ফিটের মতো লম্বা দেখা যাচ্ছে। তবে মাপা না, আইডিয়া করে বলতেছে আর কি। গলার কম্বলটা কিন্তু অনেক সুন্দর। চলুন আমরা একটু বিক্রেতার কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা গরু আছে আজকে?
গরু আছে তিনটা।
তিনটা। বাজার পরিস্থিতি কেমন চলতেছে এই অবস্থায়?
বাজার খুব খারাপ,
খুবই খারাপ, বেচা বিক্রি নেই বললেই চলে না?
এই
আচ্ছা, আমরা যা দেখতেছি ইন্ডিয়ান গরুতে ভর্তি, আর ব্যাপারী বা কাস্টমার তো নেই,
কাস্টমার কম আছে, কম।
খুবই কম। আচ্ছা, নেওয়ার মতো না, না যেগুলো আছে বিভিন্ন এতে ভাগ টাগ করে দিয়ে।
যেগুলা দাম করছে ওগুলা মনে করেন ফাঁকা ফাঁকা জেলা জমি আছে, এগুলা বেচে আবার লাগান দেওয়া লাগে।
ও আচ্ছা, বাসায় যে জমি টমি আছে সেগুলো বেচা বিক্রি করে আবার টাকা যেগুলো পাবেন এই গরু ব্যবসাতে ইনভেস্ট করা লাগবে। আচ্ছা দর্শক, তাহলে বুঝতেছেন আপনারা যে কি পরিমাণ দুঃখে কষ্ট আছে, যে কি বলবো, একেবারে কাস্টমার শূন্য অবস্থা। মাশাআল্লাহ, সেরা মানের একটা শাহীওয়াল দেখলাম আমরা। তো চাচা কত দাম চাচ্ছেন এটা?
ষাট ভাঙতে বলে।
কাস্টমার ষাটের নিচে আসতে বলতেছে। বয়স কেমন এটার?
বয়স কত হবে? ছয় মাস।
ছয় মাসের মতো বয়স আছে না? কাস্টমার ষাটের নিচে আসতে বলতেছে। কত লাস্ট বেচা বিক্রি? তাও উপরে যাইতে হবে, ষাটের উপর যাইতে হবে দর্শক, ষাটের নিচে কাস্টমার টার্গেট। আর আমরা একটু দেখবো ওনার আরো কিছু গরু আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে। একেবারে সুন্দর সুন্দর গরু। আর পাশে দেখতেছি এটাও যাতে মানে শাহীওয়াল। আচ্ছা, এগুলো এগুলো তো চামড়া লুজ আছে অনেক,
ওই দুটাই সবগুলার একই,
একই অবস্থা, চামড়া লুজ, বেচা বিক্রি করা যাবে। বয়স কেমন এটা?
এই একই বয়স, ওই রকমই।
ছয় মাস সাত মাস এরকমই নাকি?
ছয় ছয় সাড়ে ছয়
ছয় সাত মাস, সাড়ে ছয় বা সর্বোচ্চ গেলে সাত।
সাত, এই
আচ্ছা, সর্বোচ্চ গেলে সাত মাস। নাভিটা কিন্তু একেবারে ডবল নাভি দর্শক, সেরা মানের বাচ্চা। এটা কত চাচ্ছেন দাম দর?
এগুলা ওই দুটো জোড়া, জোড়া পঁয়ত্রিশ চাইছি।
আচ্ছা, জোড়া কত? হ্যাঁ, কাস্টমার কত বলছে?
ও ভাই বাইশ বলে, বাইশ।
পঁচিশের দিকে বিক্রি। আচ্ছা, যেহেতু আমরা দাম দর জানলাম, ডিটেলস একটু গরুগুলো দেখাই রাখি। জোড়ার এক নম্বরটা হলো শাহিওয়াল, পর আর একটা আছে ওটাও শাহিওয়াল, ইনশাআল্লাহ সেটা একটু দেখবো আমরা।
এটা হলো জোড়ার দুই নম্বর কালেকশন দর্শক। এটা হলো শাহীওয়াল জাতের গরু। একটু ভালো করে যদি দেখি, একেবারে হান্ড্রেড মাল, নাভি কম্বল এবং গলার যে কুচ কম্বল এবং উপরে যে চোটটা দেখতেছি এটা কিন্তু অস্থির। এই যে দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জোড়া, কিন্তু লাস্ট বিক্রি পঁচিশ হাজার, কাস্টমার বাইশ পর্যন্ত দাম দর করছে দর্শক। সঙ্গে যে এটা আর এটার জোড়া সাড়ে ছয় থেকে সাত মাসের মতো বয়স আছে। নাভি কম্বল সব দিক দিয়ে কিন্তু সেরা ছিল। আজকে আমরা এই সাইজ এই লাইনে যে কয়টা গরু আছে সবগুলোই দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করবো দর্শক। এই যে এখানে একটা আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো।
আচ্ছা, এটার কি অবস্থা, দাম দর কত করে?
ষাট ডাঙ্গা কয়,
ষাট ভাঙতে বলে। বয়স কত কাকা?
বয়স পাঁচ ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। আচ্ছা, বয়সে আছে পাঁচ থেকে ছয় মাস দর্শক। মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারে কোনো কমতি নাই, যাতে মানে শাহিওয়াল।
সাইবা
কত হলে বেচা বিক্রি করতে পারবেন?
ষাট আনা পার হলো।
ষাটের একটু উপরে। আচ্ছা, ষাটের নিচে বা দাম দর করতেছে না, ষাটের নিচে দাম দর করে ষাট একটু উপরে হলেই বেচা বিক্রি করতে পারবে দর্শক। শাহিওয়াল জাতের কম্বলটা দেখতেছি বেশ লুজ আছে এবং চামড়া ঢিল। আর এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। যারা হাটটা ভিজিট করতে চান সরাসরি কিন্তু আসতে পারেন। যোগাযোগ number zero one seven two three zero eight one nine four nine, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর আমরা দেখতেছিলাম এখানে জোড়া শাহিওয়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর মানের ষাঁড় গরু। ভাই জোড়া কত দূর পর্যন্ত দাম উঠলো?
ভাই একশো ভাঙতে কয়।
সবাই ভাঙতে বলতেছে নাকি সোজা হলে দেবেন? আচ্ছা, একশো ভাঙতে বলতেছে সবাই, আর উনি জোড়া এক লাখ হলে বাচ্চা বিক্রি করবে। যাতে মানে শাহিওয়াল গরু, একেবারে সলিড সলিড গরু দর্শক এগুলো। আর এই পাশে যেটা আছে এটা একটু আনকমন কালার, কিন্তু পার্সেন্ট ভালো আছে। অনেক সুন্দর কালেকশন ছিল আজকের। তো সামনে দেখতেছি ছোট ছোট আরো দুইটা কালেকশন।
ভালো বাচ্চা, বাচ্চা এলে সেই বাচ্চা তৈরি হইবে এটা। যত খাওয়া পাবে তত খালি লতলতা হয়ে উঠছে বাচ্চা।
এই যে বিক্রেতা,
না বাচ্চা একশো একশো বাচ্চা।
আর দেখাশোনা চলতেছে বাচ্চা বিক্রির জন্য।
বাচ্চা দেখেন, পার্সেন্ট দেখেন, বাচ্চা পার্সেন্ট দেখেন, কালার দেখেন।
শাহিওয়ালের বাচ্চা দর্শক,
একশো দশ।
একশো দশ দাম চাচ্ছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই কত বলছেন?
আমি আশি হাজার টাকা বলছি।
আচ্ছা, চাচ্ছিল একশো দশ। আচ্ছা, একশো দশ চাচ্ছিল, আশি পর্যন্ত এই ভাই বলছে।
বেচা বিক্রির মতো হলে পাল্লা কথা বলেন, তাহলে
কম কম ভাই, অত দাম কম,
বেচা বিক্রির মতো হলে কথা বলবে, মানে আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
পাঁচ হাজার দেন ভাই।
আচ্ছা, বিক্রেতা একশো দশ থেকে নামে আসলো একশো পাঁচে। ভাই কিছু বাড়াবেন?
পাঁচ বাড়াইছি।
আচ্ছা, উনি পাঁচ কমাইছে, আপনি পাঁচ বাড়াইছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুজনে এইভাবে বাড়তে বাড়তে কমতে কমতে ইনশাল্লাহ হয়ে যাবে। শাহিওয়াল বাচ্চা দর্শক,
একশো একশো বাচ্চা
একেবারে সেরা মানের বাচ্চা, পার্সেন্ট হাই, কিন্তু বয়সটা একটু জ্বালা।
বাচ্চা চালাই
কয় মাসের এগুলো? চার মাস, সাড়ে তিন থেকে চার মাস।
সাড়ে তিন মাস চার মাস।
আচ্ছা, হাইস্ট হলে সাড়ে চার মাস।
বেশি বয়সে বাচ্চা।
লাস্ট কত হলে ছাড়তে পারবেন কাকা?
কাকা একশো ভাঙে দিতে পারবো না, উপরে যেতে হবে, উপরে যেতে হবে।
উপরে যাইতে হবে। আচ্ছা ভাই পঁচাশি পর্যন্ত আসছেন নাকি?
জি,
ও, মেলা পার্থক্য, উনি একশোর উপরে নেবে।
প্রায় পনেরো ডিস্টেন্স।
হ্যাঁ, তো জোড়াতে না? আর কি বাড়ানোর চিন্তা ভাবনা আছে যে নেওয়ার মতো?
নেওয়ার মতো চিন্তা ভাবনা আছে, উনি তো কমতেছে না, যে বাজার চাচ্ছে ওটা হবে
ওটা হবে না আজকের বাজারে না?
আর একটু কম হলে,
কেমন কি নব্বইয়ের দিকে হলে না জানি কি দু এক হাজার কম হলে।
দুই এক হাজার কম হলে।
আচ্ছা, ভাইয়ের বাড়ানোর চিন্তা ভাবনা কিন্তু বেশ ভালোই, মানে নেওয়ার মতো আর কি নিয়তেই উনি দাম দর করতেছে। আর এই যে আমাদের বিক্রেতা সাহেবরা এটার দাম ছাড়তেছে না আর কি, আর উনিরা লাস্ট পর্যন্ত এক লাখ একটু উপরে যাচ্ছে। আর বিক্রেতা চাই চাক, ক্রেতা আমাদেরকে বলছে মোটামুটি নব্বইয়ের একটু নিচে হলে বেচা বিক্রি বা কিনতে পারবে উনি। আপডেট দিচ্ছিলাম আপনাদেরকে জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুনহাট থেকে। দর্শক, এরকম সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven two three zero eight one nine four nine এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু।